হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে সকাল 6:45। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো আজ তো 26শে জানুয়ারি, তো মেয়েকে নিয়ে যাচ্ছি হচ্ছে মেয়ের স্কুলে। তো স্কুলে আসতে বলেছিল 7টার দিকে, কিন্তু ম্যামরা অনেক লেট করে আসছে। তো এখানে এসে কিছুক্ষণ বসলাম, তারপরে এই যে এখন আমাদেরকে বাসে করে নিয়ে যাবে হচ্ছে স্টেডিয়ামের মাঠে। আর আমার মেয়ের আজকে ট্যাবলোতে নাম রয়েছে, তো ওই জন্যই আরও বিশেষ করে আসা। তো ওদের স্কুল থেকে দুটো ট্যাবলো রয়েছে আর 9-এর ক্লাসের মেয়েগুলো ডান্স করবে। তো সবাই আমরা মিলে বাসে উঠে পড়েছি আর সব গার্জিয়ানরা পিছনে রয়েছে। তো আমি তো আসতেই চাচ্ছিলাম না এই ঠান্ডার মধ্যে, কিন্তু সত্যি এসে খুব মজা হয়েছিল। গাড়িতে সবাই দেশের গান চালিয়ে পুরো আনন্দ করছিল, খুব ভালো লাগছিল। তো এই যে আমরা চলে এসেছি স্টেডিয়ামের মাঠে। তো আমার এই 12 বছরের বিয়ে হয়েছে, এই প্রথম আমি বালুরঘাটে স্টেডিয়ামে আসলাম। তো কয়েকবার বলেছিলাম আমার হাজবেন্ডকে এর আগে যে নিয়ে চলো, তো এই ঠান্ডার মধ্যে না এত সকালে উঠে আসতে চায় না, তো ওই জন্যই আর আসা হয়নি। তাও এবারও আসা হতো না যদি মেয়ের নাম না থাকতো। তো মেয়েকে তো প্রথমে আগের দিন আমি বকা দিচ্ছিলাম যে তুই কেন নাম দিতে গেছিস, বললো মা আমি নাম দিইনি, ম্যামরা আমাকে সিলেক্ট করছে সবার মধ্যে, তো আমি কি করব না করব। তো আমি বলছি ঠিক আছে। তো ভালোই লাগলো এসে, সত্যি না আসলে বুঝতে পারতাম না। আর ম্যামেদের ব্যবহার কি বলবো, এত সুন্দর ব্যবহার ম্যামেদের। তো যখন স্কুলে পড়তাম তো তখন এরকম 26শে জানুয়ারিতে যাওয়া হতো, আমাদের ওখানেও স্কুলের মাঠে এরকম প্রজাতন্ত্র দিবস পালন করা হতো, তো খুব মজা হতো। 26শে জানুয়ারির দিনও আমাদেরকে এরকম নিয়ে যেত। তো আর আমি দুইবার নাচও করেছি। তো 12 বছর আগে সেই নিজে গিয়েছিলাম স্কুলের লাস্ট 26শে জানুয়ারির দিন, আর আজ এই মেয়ের জন্য আসলাম। তো খুব ভালো লাগছে, না আসলে বুঝতে পারতাম না। তো এই যে এখন সবাই রেডি হচ্ছে, তো ওদের ট্যাবলোটা হচ্ছে মিড ডে মিলের। তো কি করে সবাই দাঁড়াবে কি করবে সেগুলোই ম্যামরা ওদেরকে বুঝিয়ে দিচ্ছিল।
এরকম থাকবে তো? হ্যাঁ, থালা দে, ওর হাতে একটা থালা দে, আমি পজিশন বলে দিচ্ছি। হ্যাঁ, এইরকম। হ্যাঁ, তোর পরে তুই দাঁড়াবি, হাসবি না, কেউ যেন দাঁত না বেরোয়। আর গামলাটা, ওই গামলাটা নে, গামলাটা তোর হাতে নে, ভাতের গামলাটা।
তো আরও কি সুন্দর সুন্দর সব ছোটো বাচ্চাগুলো সেজেছিল, তো খুব ভালো লাগছিল দেখতে। তা আমি এদিকে সব ঘুরে ঘুরে একটু করে দেখছি আর মেয়ের ওখানে একটু করে যাচ্ছি। আর আজকে কি ঠান্ডা কি বলবো, মানে 26শে জানুয়ারিতে ঠান্ডা থাকে তাই বলে এত ঠান্ডা না, কুয়াশাগুলো যে পড়ছে মনে হচ্ছে কি বৃষ্টি পড়ছে। তো মেয়ের তো মাথায় কিচ্ছু ছিল না, ঠান্ডা লেগে যাবে নাকি কে জানে।
আমি এতে আছি এখন।
গোটাটা তোলো রে, গাট্টু আমার ফোনটা দে না। এই মুখ গেল রে বাবা, মামাকে কাছে আমি একেবারে শুনে এইটা কার?
তো এই যে এতক্ষণ প্যারেড হচ্ছিল, তো প্যারেড হয়ে গেল। আর এখন সব ট্যাবলোর গাড়িগুলো এক এক করে মাঠে প্রবেশ করবে। আর কি কুয়াশা, কুয়াশায় আর কিছুই দেখা যাচ্ছে না। আর আজকে বেশি Video আমি আর করতে পারিনি, পরে দু একটা নাচ দেখছি লাস্টে, মেয়ের যখন হয়ে যায় তারপরে দু একটা নাচ দেখে চলে আসছি। তবে Video করতে পারিনি কারণ আমার ফোনে একদম চার্জ ছিল না, সুইচ অফ হয়ে গেছিলো, তো ওই জন্য না আমি আর Video করতে পারিনি।
এরপর বিআরটিসি দক্ষিণ দিনাজপুর আনন্দধারার ট্যাবলো ধীরে ধীরে এবারে এগিয়ে আসছে।
আসলে আনন্দধারা স্বনির্ভরতার একটি নাম। এগিয়ে আসছে ধীরে ধীরে। ব্যাংকের সহজ সরল ঋণে আমরা করতে পেরেছি নিজস্ব
প্রকল্প যে উদ্দেশ্য তা নিয়ে রয়েছে আনন্দধারা, আপনারা দেখতে পাচ্ছেন ট্যাবলোতে।
স্বনির্ভরতার উল্লাসন, স্বনির্ভরতার প্রমাণ। একথা জানাচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর। লক্ষ্য করছি
এগিয়ে আসছে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ। দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ তারা এসবিএম স্বচ্ছতা আমাদের গর্ব, পরিবেশ নির্মল ও সঠিক আমার অধিকার।
আমি কন্যা, আমি কন্যাশ্রী, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী, আমি জয় শ্রী, এটাই তো শক্তি নিজেদের কাজ আমাদের।
তো এই যে বাড়ি চলে আসছি, তো তারপর না আর কোনো Video করতে পারিনি কারণ আমার ফোনে তো চার্জ ছিল না বললামই। তো বাড়িতে এসে চার্জ দিলাম। তো আসার সময় একটু সবজি বাজার করে নিয়ে আসলাম, পালং শাকের শীষ, মিষ্টি কুমড়া, আলু, লঙ্কা। আর মেয়ে ফুচকা খেতে চেয়েছিল, তো ওই জন্য ফুচকাটা কিনে নিয়ে চলে আসছি। তো আর এই যে ওখান থেকে মেয়েদেরকে টিফিন দিয়েছিল, তো টিফিনটাও বাড়িতে নিয়ে চলে আসছে। তো এখন টিফিনটা দিব, ওরা খেয়ে নিক, তারপরে আমি এখন এদিকে রান্না বসাবো। আর ছেলেকে যেহেতু থুয়ে গেছিলাম, তোর বাবার সঙ্গে ছিল, তো ঘুম থেকে উঠেছে 10টার দিকে, তো এতক্ষণ খেলা করছিল, কান্নাকাটি করেনি, বেশ ভালোই ছিল। আর এখন বাজে 11টা। তো আমি জামা কাপড় ছেড়ে এই যে দুদিকে দুটা বসিয়ে দিলাম, একদিকে ভাত আর একদিকে ডাল বসালাম, মুসুরির ডাল, আলু সেদ্ধ দিয়ে দিয়েছি ডালের মধ্যে। তো এখন অনেক দেরি হয়ে গেছে আর ঘর বাড়ি পুরো ছিটানো হয়ে আছে, কারণ সকালবেলায় শুধু বাসি কাজকর্মটা করেছি।
ঝাড়ঝাঁটা দিয়েছি, আর বাসন ছিল কিছু সেগুলো মেজেছি, আর কিচ্ছু করতে পারিনি। ঘুম থেকে উঠছি 6:15টার দিকে, 6টার অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, 6:15টায় উঠেছি, উঠে ফটাফট করে এই কটা কাজ করে রেডি হয়ে চলে গেছিলাম। আর ঘর বাড়িগুলো না পুরো ছিটানো হয়ে আছে, তো এখন ঘর বাড়িগুলো গোছাবো। তার আগে রান্নাটা করে নিয়ে একটু আমরা খেয়ে নিই, কারণ সবার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তারপরেই ঘর বাড়িটা গোছাবো। আর এই তো সবজিগুলো আগে গুছিয়ে রাখি, নাহলে এই জায়গাটায় না একদম গ্যাঞ্জাম হয়ে আছে। আর এই মিষ্টি কুমড়াটা দেখেই না নিতে ইচ্ছে করলো, এত সুন্দর কালার। তাছাড়া আমাদের মিষ্টি কুমড়া খুব কমই খাওয়া হয়। আর মেয়েকে বললাম যে তুই আলু পেঁয়াজ এগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রাখ। আর এই পালংয়ের শীষটা ভাবছিলাম যে এখন চচ্চড়ি করব, কিন্তু এখন এটা কাটে কুটে ধুয়ে বাছে রান্না করতে গেলে অনেক সময় লাগবে, তো ওই জন্য এখন না শর্টকাট রান্না করব, ডাল আলু সেদ্ধ আর ডিমের অমলেট, আর কিছু করব না। তো ডাল হয়ে গেছে, এখন ডিমের অমলেটটা করে আলু সেদ্ধটা মাখবো, মেখে ছেলেকে আগে খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেব। তো ছেলের খাওয়া হয়ে গেছে, এখন এই যে আমি খেতে বসেছি, আর বাইরে রোদে বসে খাচ্ছি সবাই। আর আজকে খাওয়ার মেনুটাও দারুণ ছিল, ডাল, আলু সেদ্ধ, ডিমের অমলেট, পেঁয়াজ, শসা। তো খাওয়া দাওয়া করার পর রান্নাঘরটা পরিষ্কার করলাম আর বাসনগুলো মাজলাম। আর মেয়ে একেবারে ব্যস্ত হয়ে গেছে ফুচকাটা খাওয়ার জন্য, আমাকে পাগল করে দিচ্ছে। তো সকালে তোর বাবা খালি পেটে খেতে দিবে না, তো ওই জন্য এতক্ষণ ছিল। তো যেই ভাত খাওয়া হয়ে গেছে তারপরে আমার পিছে পিছে ঘুরছে, মা কখন ফুচকাটা খাবা, কখন ফুচকাটা খাবা। তো এই যে তারপরে রোদে বসেই বললাম চল খেয়ে নিই। তো এই যে খাচ্ছি, আর দারুণ লাগছে ফুচকাটাও খেতে। অনেক দিন পর ফুচকা খেলাম। ফুচকা তো খারাপ লাগার কোনো কারণই নেই। এই একটা লোভনীয় খাওয়া, দেখলেই মনে হয় খেতে ইচ্ছা করে, যতই খাই না কেন তাও মনে হয় কি মন ভরে না। তো ঘরে এসে ঘরটা আগে গোছালাম, ঝাড় দিলাম। আর বিছানাটাতে মশারিটা মেয়ে খুলে রেখেছিল আর বালিশ টালিশগুলো গুছিয়ে রেখেছিল, তো অত ভালো করে তো গোছাতে পারে না। তো আমি আবার বিছানাটা গোছালাম, গুছিয়ে ঝাড় টাড় দিলাম ঘর। আর এখন যাব ওই ঘরটা গোছাতে, ওই ঘরের অবস্থাও খুব খারাপ হয়ে আছে। তো এই যে এই ঘরে বিছানাটা গোছানো হয়নি, আর সব জামা কাপড় একদম এখানে ওখানে ভর্তি। তো এখন এগুলো সব জামা কাপড় ভাঁজ করবো আর বিছানাটা গোছাবো। তো এই যে বিছানা গোছানো কমপ্লিট। তো আজকে না তোমাদের সঙ্গে কোনো আমি কাজকর্মগুলো শেয়ার করছি না, কারণ ভিডিওটা এমনিতে অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরে যদি কাজকর্মগুলো শেয়ার করি তাহলে আরও অনেক বড় হয়ে যাবে। তো ওই জন্য আর কাজকর্মগুলো শেয়ার করলাম না। তো বিছানা গোছানো হয়ে গেছে, আর মেয়ের স্নানও হয়ে গেছে। আর আজকে মেয়ে স্নান করে পুজো দিয়ে দিয়েছে, তো পুজো দিয়ে পড়তে বসলো। আর আমি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর আজকে না ঘরটা আর কিছু মুছবো না, কারণ অনেক দেরি হয়ে গেছে আর এখন ভালো লাগছে না। সেই সকালে উঠছি আর এখনও সে একটু শুতে পারলাম না, শরীরটা ভালো লাগছে না, তো ওই জন্য। আর এই যে এতগুলো জামা কাপড় বেরালো এক গামলা, আর এখন তো এগুলো কাচলে আর শুকাবে না, তো ওই জন্য গামলায় করে রেখে দিলাম। এগুলো কালকে সকাল সকাল সব কেচে দিব। আর এই যে রান্নাঘর তো অনেক আগে পরিষ্কার করে রেখেছি। তো চলো এখন যাব স্নান করতে। আর এই যে মেয়ে আজকে পুজো দিয়েছে, আর দেখো ঠাকুরকে একেবারে ফুল দিয়ে ভরিয়ে দিয়েছে, মনে হচ্ছে যে ব্রাহ্মণ এসে মনে হয় পুজো করে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে 2:30, এখনই স্নান করে আসলাম। আর আজকে তোমাদের সঙ্গে কোনো কাজকর্ম শেয়ার করিনি, কারণ ক্যামেরা করে কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তো ওই জন্য ফটাফট করে কাজকর্ম করে নিয়েছি। তো নিয়ে এখনই স্নান করলাম, স্নান করে এই যে মাঠে আসলাম, এখানে এই যে আগুন ধরানো হয়েছে। তো এখানে এখন একটু রোদে দাঁড়াবো, তারপরে যাব ছেলেকে ঘুম পাড়াবো। আর এখানে দাঁড়ায় থাকতে না ভালো লাগতেছে, আগুনের তাপটা আসতেছে গরম গরম, ভালো লাগতেছে। তো একটু এখানে দাঁড়াবো, দাঁড়ায় তারপরে ঘরে চলে যাবো। ছাই পুড়ে সব ছাই, আগুনেরই অনেক হয়ে গেছে আগুনের কাছে থাকা, আর ভালো লাগতেছে না, এখন ঠান্ডা লাগতেছে। এখন যাব ঘরে, এখন ছেলেকে ঘুম পাড়াবো। মারাত্মক ঠান্ডা লাগছে, তার মধ্যে সোয়েটার পরিনি, চাদর নিইনি। পাপা তুমি বিছানা থেকে নামছো কেন? চলো এখন পাপাকে ঘুম পাড়াবো। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে সন্ধ্যার পর। টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যা দিয়ে এসে বসে বসে ভয়েস ওভার দিচ্ছিলাম। তো আমার হাজব্যান্ড আমার জন্য এই যে পাস্তা করে নিয়ে আসছে। তো আর কি বলবো, এত আনন্দ লাগছে মুখের সামনে এরকম গরম গরম পাস্তা বিছনায় বসে বসে পেয়ে গেলাম, খুব ভালো লাগলো। তো চলো পাস্তাটা খাই, কারণ ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না। এত টেস্ট হয়েছে, তো ওই জন্য আবার ক্যামেরা অন করলাম তোমাদেরকে জানানোর জন্য। পাস্তাটা দারুণ হয়েছে খেতে, সেই টেস্ট। আর এরকম বিছানায় বসে গরম গরম পাস্তা খেতে তো কার ভালো লাগে না বলো, মুখের সামনে যদি এরকম তৈরি খাবার পাওয়া যায়। তো চলো খাই পাস্তাটা, আর খুব সুন্দর হয়েছে পাস্তাটা। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে 11টা বাজতে 10 মিনিট বাকি। তো পাস্তা খাওয়ার পর থেকে এতক্ষণ শুয়েছিলাম, শরীরটা ভালো লাগছে না, প্রচণ্ড মাথা ব্যথা করছিল, তো ওই জন্য আর উঠিনি। তো এখন উঠলাম, উঠে ডাল গরম করলাম, আর এই যে ডিম সেদ্ধ বসালাম, ডিম সেদ্ধ হয়ে গেছে। তো এখন খালি একটু পাঁপড় ভাজা করব, আর ওদেরকে এখন ভাত দিয়ে দেবো, আর ছেলেকেও খাওয়াবো। আর আমি কিছু খাবো না, কারণ তখন অনেকটাই পাস্তা খেয়ে নিয়েছি, তো আর খিদে পাচ্ছে না, তো ওই জন্য এখন আর কিছু খাবো না আমি। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে সবাই জানাবে। তো আজকের মতন টাটা, গুড নাইট।